এখন সামনে জাতীয় নির্বাচন এসে পড়েছে। এই নির্বাচন যত নিকটে আসবে, এই নির্বাচনটা ইনশাল্লাহ জামাত ইসলামী নির্বাচনমুখী দল, আমরা সবসময় গ্রহণযোগ্য যে সমস্ত নির্বাচন বাংলাদেশের পার্লামেন্টের ইতিহাসে হয়েছে আমরা সব নির্বাচনে গ্রহণ করেছি এবং গ্রহণযোগ্য সব নির্বাচনে জামাত ইসলামী বিজয়ী হয়েছে। কম হোক বেশি হোক পার্লামেন্টে আমাদের প্রতিনিধিত্ব থেকেছে সবসময়। আমরা আগামীতে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং বাংলাদেশের তিনশো আসনেই আমরা প্রার্থী দেওয়ার জন্য আমরা মাঠ জরিপ করে আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন। এক ইসলামী দলগুলোর মধ্যে নির্বাচন একটা সমঝোতার আলোচনা পরস্পর চলছে, আগের চেয়ে তারা অনেকেই নিকটে কাছাকাছি এসেছে। এর বাইরে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চলছে। তো নির্বাচন এগিয়ে আসলে অনেক পোলারাইজেশন হয়, অনেক সমীকরণ হয়, কে কার সাথে জোট করবে, দুই দল কি পাঁচ দল কি দশ দল সমঝোতা হবে। তো সময় যেহেতু আছে, নিকটে আসলে এই পরিস্থিতিটা আরও ম্যাচিউরড হবে। তো আমরা যখন কারোর সঙ্গে জোটে চলে যাব, কোনো অ্যালায়েন্স বা সমঝোতা যখন হবে, তো যাদের নিয়ে আমরা করব তাদের তো কিছু সিট ছাড়তে হবে, দুটা পাঁচটা দশটা পঞ্চাশটা। এই জন্যে প্রয়োজনে আমরা কিছু আসন ছেড়ে দিয়ে হলেও আমরা আমাদের জাতির স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মুসলিম উম্মার স্বার্থে, আমাদের আমির জামাত বলেছেন ফ্যাসিবাদ বিরোধী শক্তি আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম, জাতির কল্যাণে আমরা তাদের সাথে নির্বাচনে যে কোনো ঐক্য করতে রাজি আছি।